আমরা ২১টি ক্লাসের মাধ্যমে অতি সহজে শুরু থেকে শেষ পর্যন্ত শুদ্ধভাবে মহাগ্রন্থ আল কোরআন শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। মৃত্যুর পূর্বে এটি হতে পারে আপনার জীবনের কোরআন শিখার শেষ সুযোগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন করা সকলের জন্য ফরজ, কারণ মহাগ্রন্থ আল কোরআন দিনের একটি হচ্ছে উত্তম মাধ্যম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। দিনের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নর ও নারীর উপরে ফরজ। কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করতে পারে না, কোরআনের কাছে যায় না এবং কি কোরআন থেকে দূরে সরে থাকে, সূরা তোহার ১২৪ থেকে ১২৬ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআন থেকে দূরে সরে থাকলে, কোরআনকে ভুলে গেলে যে শাস্তির কথা বলছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যারা আমার কোরআন থেকে দূরে সরে গেল, মুখ ফিরিয়ে নিল, কোরআন শিক্ষা অর্জন করল না, দুনিয়ার জীবন আল্লাহ তাআলা তাদের সংকীর্ণ করে দিবেন এবং কি কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে অন্ধ করে উঠাবেন। আর তারা প্রশ্ন করবে যে আল্লাহ আপনি আমাদেরকে কেন অন্ধ করে উঠালেন? আল্লাহ তাআলা জবাব দিবেন, আমার কোরআন যেভাবে দুনিয়াতে তোমরা ভুলে গিয়েছিলে, আমার কোরআনকে দেখো নাই, আমার কোরআনের আয়াতগুলো পড়ো নাই, ঠিক আজকে তোমাদেরকেও সেইভাবে ভুলে যাওয়া হলো। আর কোনো ব্যক্তি যদি কোরআন শিক্ষা অর্জন করতে পারে, কোরআন শিখতে পারে, তেলাওয়াত করতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে তারাই যারা কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। আমরা কোরআন শিক্ষার এই কোর্সের মধ্যে ২১টি ক্লাস যে নিয়ে আসছি আপনাদের সামনে, তার মধ্যে আজকে হচ্ছে আমরা প্রথম ক্লাস করব। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যদি ক্লাসগুলো দেখে থাকেন এবং কি পড়ে থাকেন, আশা করছি আপনারা কোরআন সহিভাবে তেলাওয়াত করতে পারবেন। তাই আসুন আজকের প্রথম ক্লাস আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করে দেখার ও শেখার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রথম ক্লাসে আমরা যে বিষয়গুলো সম্বন্ধে জানব সেটি হচ্ছে কোরআন পড়তে গেলে এখানে কোরআন মাজিদ শিখতে হলে পাঁচটি বিষয় জানতে হয়। ১ নম্বর অক্ষর পরিচয়, ২ নম্বরে হারকাত, ৩ নম্বর তানবিন, ৪ নম্বর সুকুন, ৫ নম্বরে তাসদিদ। তো আজকের ক্লাসে আমরা হারকাত, তানবিন, সুকুন ও তাসদিদের সাথে পরিচিতি অর্জন করব। এই চারটা জিনিসের সাথে আমরা একটু পরিচয় হব। হারকাত কাকে বলে? এখানে দেখেন একটা টান দেওয়া আছে, এই টানের উপরে দুইটি চিহ্ন আছে এবং নিচে একটি চিহ্ন আছে। নিচে যে চিহ্নটি আছে এটা থাকবে আরবি হরফ বা অক্ষরের নিচে, এটাকে বলা হয় জের। আবার এই চিহ্নটাই যদি উপরে থাকে তাহলে এটার নাম হবে জবর। নিচে থাকবে জের, উপরে থাকবে জবর। আরেকটা চিহ্ন জবরের মতোই থাকবে, তবে মাথাটা একটু পেঁচানো থাকবে, একটু মোড়ানো থাকবে, এটার নাম হচ্ছে পেশ। তো হারকাতের এখানে নিচে লেখা আছে জের থাকে অক্ষরের নিচে, জবর আর পেশ থাকে ওপরে। আমরা যদি বাংলা দিয়ে অক্ষরগুলোর সাথে উচ্চারণ করি তো জেরে ঋষিকার উচ্চারণ হবে, জবরে আকার, পেশে রস্যকার উচ্চারণ হবে। আগে আমাদের এই বিষয়টা জানতে হবে জের কোথায় থাকে, জবর কোথায় থাকে, পেশ কোথায় থাকে। আমরা বারবার পড়ার সময় এগুলোর দিকে একটু খেয়াল করব। তাহলে নিচে থাকবে জের, উপরে থাকবে জবর এবং পেশ। আমরা একটু উলট পালট করে পরিচয় করার চেষ্টা করব। এটার নাম জবর, এটার নাম জের, এটার নাম পেশ। আমাদের খেয়াল করতে হবে জের, জবর, পেশ কোথায় থাকতেছে। এখানে ছন্দ আকারে লিখে দিছে হারকাত, জের, জবর, পেশ। এই জের, জবর, পেশকে হারকাত বলা হয়। হারকাত শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি। এখানে লিখছে হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, অর্থাৎ যেই অক্ষরটার সাথে জবর থাকবে, জের থাকবে, পেশ থাকবে, ওই অক্ষরটার উচ্চারণ করতে হবে তাড়াতাড়ি। আমরা এই উচ্চারণগুলো কিভাবে তাড়াতাড়ি করব, যখন আমরা অক্ষর শিখব তখন সহজে বুঝতে পারবো। আমাদের এতটুকু মুখস্থ রাখতে হবে বা পড়তে হবে, জের, জবর, পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আপনারা আমার সাথে একটু মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। জের, জবর, পেশকে হারকাত বলা হয়, জের, জবর, পেশকে হারকাত বলা হয়। ৫-৭ বার প্রথম লাইনটা পড়ে নেবেন। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। জের, জবর, পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এইটুক মুখস্থ করে নেবেন। এরপরে ৩ নম্বর হচ্ছে তানবিন। তানবিন কাকে বলে? এখানে আমি ৩ নম্বর এই জন্যই বললাম, কারণ প্রথমে হচ্ছে আমাদেরকে এটা জানতে হবে, এরপরে এটা মুখস্থ করে নিতে হবে। আর এখানকার সিরিয়ালে যদি আসি তাহলে এটা হচ্ছে ২ নম্বর বিষয়। তানবিন কাকে বলে?
এখানে লিখছে দুই জবর, উপরে আমরা এক জবর পাইছি, তো এখানে একটা জবর বেশি আছে, দুই জবর, নিচে আছে দুই জের, উপরে আছে দুই পেশ, অর্থাৎ দুই জবর দুই পেশ উপরে থাকবে, দুই জের নিচে থাকবে। তো দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলা হয়। তানবিনের মধ্যে একটি হারকাত, অপরটিকে নুন সাকিন কয়। আমরা এইটুক মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব। দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলা হয়। দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলা হয়। তানবিনের মধ্যে একটি হারকাত, অপরটিকে নুন সাকিন কয়। আমরা এটা বারবার পরে মুখস্থ করে নিব। এই তানবিনের মধ্যে একটি হারকাত, অপরটিকে নুন সাকিন কয়, এটা আমরা বোঝার একটু চেষ্টা করব। তো আগে আমরা তানবিনের এই দুটি লাইনের মূল কথাগুলো মুখস্থ করে নেব। প্রথমে আমরা হারকাত মুখস্থ করে নেব। জের জবর পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এরপরে দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলা হয়। তানবিনের মধ্যে একটি হারকাত, অপরটিকে নুন সাকিন কয়। এরপরে আসুন এখানে একটু ভেঙ্গে ভেঙ্গে বুঝিয়ে দিয়েছে, এটা আমরা একটু পরে পড়তেছি। তারপরে হচ্ছে আমাদের সুকুন আর তাসদিদ, এ দুটো চিহ্ন আমাদেরকে চিনতে হবে। এখানে দেখেন এই যে সুকুনটা, দুটি আঙ্গুল যদি আমরা একটু নিচের দিকে নিয়ে যাই তাহলে দেখা যাবে এই সুকুনের মতো হয়ে যাবে। এখানে লিখছে দুইটি আঙ্গুল ফাঁকা করলেই আরবিতে সুকুন হয়ে যায়। আমরা এটা মুখস্থ করে নিব। দুইটি আঙ্গুল ফাঁকা করলেই আরবিতে সুকুন হয়ে যায়। দুইটি আঙ্গুল ফাঁকা করলে আরবিতে সুকুন হয়ে যায়। এরপরে এখানে দেখেন তিনটা আঙ্গুলের মতো উপরের দিকে দিচ্ছে, তিনটি আঙ্গুল উঁচু করলেই তাসদিদ চিহ্ন হয়ে যায়। আমরা তিনটি আঙ্গুল যদি উপরের দিকে করি তাহলে তাসদিদের মতো হয়ে যাবে। তা আমরা এটা একটু উলট পালট করে পড়ার চেষ্টা করব। এটা হচ্ছে সুকুন, এটা তাসদিদ, এটা কি তাসদিদ, এটা সুকুন, এটা তাসদিদ, এটা সুকুন। আমরা উলট পালট করে এই দুইটা ভালো করে পরিচয় করব। হারকাতের বাম পাশে সুকুন অথবা তাসদিদ অক্ষর যদি পাই, হারকাতের সাথে সুকুন তাসদিদ যুক্ত করে পড়তে হয়। হারকাত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে অথবা জের জবর পেশকে হারকাত বলা হয়। তো হারকাতওয়ালা অক্ষরের বাম পাশে যদি সুকুনওয়ালা অথবা তাসদিদওয়ালা কোনো অক্ষর পাই তাহলে হারকাতের সাথে সুকুন তাসদিদওয়ালা অক্ষরটাকে যুক্ত করে পড়তে হবে। এখানে আমরা দেখতেছি আরবি হরফ 29টি। আরবি হরফ বা অক্ষর, বাংলাতে অক্ষর বলে, আরবিতে হুরুফ বা হরফ বলে। আমরা অক্ষর যদি ধরি তাহলে এই যে এখানে দেখতেছি আমরা, এটার নাম হচ্ছে আলিফ, এটা একটা অক্ষর। তো এইরকমভাবে আরবি হরফ আছে 29টি, আলিফ থেকে ইয়া পর্যন্ত।
এরপরে এখানে হচ্ছে মাখরাজ 17টি। মাখরাজ কাকে বলে? উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়। যেই অক্ষরটা যেখান থেকে উচ্চারণ হবে ওই স্থানটাকে মাখরাজ বলা হয়। এরপরে সতর্কমূলক অক্ষর 15টি। সতর্কমূলক অক্ষর কাকে বলে? এখানে নিচে দিছে প্রশ্ন, সতর্কমূলক অক্ষর কাকে কয়? উত্তর, যে অক্ষর পড়তে গিয়ে ভুলবশত অন্য অক্ষর হয়ে যায় সতর্কমূলক অক্ষর তাকে কয়। যেমন একটা অক্ষরের নাম হচ্ছে সা, এটা অনেকজনে পড়ে সা, সিন জবর সা, সা জবরও সা। তো এই সতর্কমূলক অক্ষরগুলো সহজে বোঝার জন্য এবং খেয়াল করে পড়ার জন্য আমাদের এই কোর্সের যে বই আছে এই বইটাতে লাল কালি দিয়ে দেওয়া আছে। এই লাল কালি দিয়ে যে অক্ষরগুলো আছে এই অক্ষরগুলো আমরা সতর্কতার সহিত উচ্চারণ করব, এগুলো আমরা সতর্কতার সহিত পড়ব। এরপরে হচ্ছে অক্ষর শিক্ষা চার্টে মাস্কের কৌশল 5টি। এখানে এটা আপনারা পড়ে নেবেন যে বাংলা লেখাগুলো আছে। আপনারা ক্লাসের মধ্যে যতটুকু সময় এখানে দেওয়া যায় এই সময়টা ছাড়াও আপনারা অন্য সময়ে যে পড়াগুলো পড়ানো হচ্ছে এগুলো একটু নিজে নিজে প্র্যাকটিস করবেন বলার, তাহলে অতি সহজে আপনাদের পড়াগুলো বুঝে আসবে। আর পড়ার মধ্যে যদি কোনো জায়গাতে বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সংশোধন করে অথবা পরবর্তী ভিডিওতে আরও সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব। বাংলা বর্ণমালা ব্যবহার করে আরবি সব অক্ষরের সঠিক উচ্চারণ করা সম্ভব হয় না, তাই আমরা এখানে যেভাবে পড়ব সেইভাবে উচ্চারণ করার চেষ্টা করব। আসুন আজকে প্রথম ক্লাসের আমরা যে প্রথম পড়া পড়ব সেটি হচ্ছে প্রথম আমাদের অক্ষর পরিচয় করতে হবে। আজকে যে অক্ষর আমরা পড়ব এই অক্ষরটার নাম হচ্ছে আলিফ। কি নাম এটার? আলিফ। এখানে আলিফ লেখা আছে। আরবি হরফ শুদ্ধভাবে যদি কোনো ব্যক্তি একবার একটা অক্ষর উচ্চারিত করে বা উচ্চারণ করে, আল্লাহ তাআলা তাকে একটি নেকি দান করবেন, আর একটি নেকি হচ্ছে 10টি নেকির সমান। সুবহানাল্লাহ। তো আমরা এখানে অনেকজনে এটা ভুল করি, শেষে বাংলা দিয়ে প উচ্চারণ করি, অর্থাৎ আলিফ বলি। আলিফ বলবো না, আলিফ, আলিফ। এই আলিফ অক্ষরটার রূপ হচ্ছে দুইটা। এখানে লেখা আছে উপর থেকে নিচের দিকে খাড়া টান, আলিফ তার নাম, আলিফ তার নাম। এটা একটু ছন্দ আকারে দিছে। উপর থেকে নিচের দিকে খাড়া টান, আলিফ তার নাম, আলিফ তার নাম। এই যে উপর থেকে নিচের দিকে আমরা খাড়া টান দেখতেছি, সোজা টান দেখতেছি, এটার নাম কি? আলিফ। এরপরে বলছে অথবা খাড়া টানের নিচের দিকে ডানে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম। অথবা উপর থেকে নিচের দিকে ডানে টান, এই যে উপর থেকে নিচের দিকে আমরা ডানে টান দেখতেছি, এটারও নাম কি? আলিফ। তো আমরা অনেকজনেই এগুলো পড়ার সময় বা যারা আগে কোরআন পড়ছেন, তেলাওয়াত করছেন, এই আলিফে সিরিয়ালে যে আলিফ থাকে এটাতে আপনারা ভুল করেন না, কিন্তু এই আলিফটাকে অনেকজনে লাম করে ফেলেন। তাহলে আলিফ অক্ষরের রূপ কয়টা? দুইটা। এই দুইটা রূপ আমরা মনে রাখব। এরপরে দিচ্ছে আলিফকে কখন হামজা বলা হয়? আলিফে যখন হারকাত আর তানবিন বা সুকুন পাওয়া যায় আলিফকে তখন হামজা বলা হয়। এই আলিফ অক্ষরটার সাথে আমরা নিচে যে লাইন দেখতেছি আলিফের রূপ দুইটা, এই আলিফের সাথে যখন হারকাত, আমরা শুরুতেই জানছি যে জবর জের পেশকে হারকাত বলা হয়, তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়, এরপরে এটা হচ্ছে সুকুন। তো আলিফের সাথে যখন হারকাত অর্থাৎ জবর জের পেশ, তানবিন দুই জবর দুই জের দুই পেশ অথবা সুকুন থাকবে, তখন আলিফকে আর আলিফ বলা যাবে না। আলিফকে কি বলতে হবে? হামজা বলতে হবে, হামজা। তো এখানে দিছে হামজা অক্ষর কেমন করে পড়তে হয়, অর্থাৎ এই আলিফটাকে আমরা হামজা পড়ব। কেন হামজা পড়ব? আলিফের সাথে জের জবর পেশ বা দুই জবর দুই জের দুই পেশ থাকার কারণে। এখানে উত্তর দিছে আলিফে যখন হারকাত আর তানবিন সুকুন পাওয়া যায় আলিফকে তখন হামজা বলা হয়। হামজা অক্ষর কেমন করে পড়তে হয়, এই হামজা অক্ষরটা আমরা কেমন করে পড়ব? এটার মাখরাজ হচ্ছে হামজা অক্ষর হলকের প্রথম থেকে শক্ত করে পড়তে হয়। তো আমরা যেদিন যেটা অক্ষর পড়ব সেই অক্ষরটার মাখরাজগুলো মুখস্থ করে নিব। প্রশ্ন হচ্ছে হামজা অক্ষর কেমন করে পড়তে হয়, এটা আমরা মুখস্থ করে নিব। হামজা অক্ষর হলকের প্রথম থেকে শক্ত করে পড়তে হয়। হামজা অক্ষর হলকের প্রথম থেকে শক্ত করে পড়তে হয়। প্রশ্ন হচ্ছে হামজা অক্ষর কেমন করে পড়তে হয়? উত্তর, হামজা অক্ষর হলকের প্রথম থেকে শক্ত করে পড়তে হয়। এখন হলক কাকে বলে? হলক হচ্ছে গলাকে বলে বা কণ্ঠনালী, যেটা যেখান থেকে কথা বের হয় এটাকে হলক বলা হয়। তো হলকের প্রথম থেকে আমরা শক্ত করে পড়ব। এখন আসুন আমরা এই যে এটাকে হামজা বলবো কেন? উপরে জবর আছে, জবরের আরেকটা নাম কি? হারকাত। জবর জের পেশকে হারকাত বলা হয়। আমরা এখন পড়ব হামজাহ জবর আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ, হামজাহ জবর আ। আমরা বারবার পড়ব একটা করে। হামজাহ জের ই, হামজাহ পেশ উ, এটা হচ্ছে বানান। এরপরে আমরা উচ্চারণ করব আ ই উ, আ ই উ। এরপরে উলট পালট করে উচ্চারণ করার চেষ্টা করব। এই পাশে কয়েকবার উচ্চারণ করে নেব, এরপরে এই পাশ থেকে উচ্চারণ করব। উ ই আ উ ই আ, এইভাবে বানান এবং উচ্চারণ করে নেব আমরা।
তো এইটুক যখন হয়ে যাবে আমাদের, এরপরে আমরা তানবিনে চলে যাব। তো তানবিনে যখন আমরা যাব, আমরা শুরুতেই জানছি দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের মধ্যে একটি হারকাত অপরটিকে নুন সাকিন কয়। অর্থাৎ এখানে যে দুইটা জবর আছে এটা হচ্ছে জবর, আর উপরের যে জবর দেখতেছি এটাকে বলা হয় নুন সাকিন। তো এটাকে বলা হয় গোপন নুন সাকিন। হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন, উপরের জবরটাকে আমরা নুন সাকিন ধরে নিব। হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন। হারকাতের বাম পাশে সাকিনওয়ালা অক্ষর পাইলে হারকাত এবং সাকিনওয়ালা অক্ষরকে একসাথে যুক্ত করে পড়তে হয়। আমরা শুরুতে জানছিলাম যে হারকাতের বাম পাশে সুকুন অথবা তাসদিদ অক্ষর যদি পাই, হারকাতের সাথে সুকুন ও তাসদিদ যুক্ত করে পড়তে হয়। এখন আমরা এটার সাথে এটা যুক্ত করে পড়ব। হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন। এখানে কেন মিলাইলাম? এখানে একটা নুন সাকিন আছে, গোপন নুন সাকিন। এখানে কেন মিলাইলাম? এটা হচ্ছে প্রকাশ্য নুন সাকিন। তো আমরা অনেকজনে এটা পড়ছি হামজা দুই জবর আন অথবা আলিফ দুই জবর আন, পড়া আমরা ওটাই পড়তেছি। তবে এখানে যে একটা নুন সাকিন আছে এটা আমরা অনেকজনেই জানি না বা জানতাম না, এটা আমরা ভেঙে ভেঙে পড়ব। হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন, হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন। এরপরে দুই জের আছে, এখানেও আমরা মিলিয়ে পড়ব। হামজা জের ই, ই মিলবে নুনের সাথে ইন, নিচের জেরটাকে আমরা নুন সাকিন ধরতেছি। আবার হামজা জের ই, ই মিলবে নুনের সাথে ইন, হামজা জের ই, ই মিলবে নুনের সাথে ইন, এটা হচ্ছে প্রকাশ্য নুন সাকিন। আবার হামজা জের ই, ই মিলবে নুনের সাথে ইন, এটা হচ্ছে গোপন নুন সাকিন, এটা প্রকাশ্য নুন সাকিন। আমরা বারবার পড়ে নিব এইভাবে। এখানে হামজার উপরে দুই পেশ দেওয়া আছে, হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন। এখানে দুইটা পেশের নিচের পেশটা হচ্ছে হারকাত, উপরের পেশটাকে আমরা নুন সাকিন ধরে নিব। হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন, হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন, হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন। এটা প্রকাশ্য নুন সাকিন, এটা গোপন নুন সাকিন। আমরা আরেকবার শুরু থেকে বানান করে পড়ি। হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন, হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন, হামজা জের ই, ই মিলবে নুনের সাথে ইন, হামজা জের ই, ই মিলবে নুনের সাথে ইন, হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন, হামজাহ পেশ উ, উ মিলবে নুনের সাথে উন। এবার আমরা উচ্চারণ করব আন, ইন, উন, আন, ইন, উন। আবার এই পাশ থেকে উচ্চারণ করে আসবো আমরা উন, ইন, আন, উন, ইন, আন, আন, ইন, উন। এইরকমভাবে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই লাইনটা সুন্দর করে পড়ে নিব। পড়াতে কোনো জায়গাতে যদি কোনো সমস্যা মনে হয়, বুঝতে যদি কোনো অসুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কোরআন শিক্ষা কোর্সের আজকে প্রথম ক্লাসে আমরা হারকাত, তানবিন, সুকুন, তাসদিদ এবং আলিফ অক্ষর পড়ার নিয়ম শিখলাম। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য কেউ যদি আরবি হরফ পড়তে পারে, আল্লাহ তাআলা আপনাকেও সেই নেকিতে সামিল করবেন। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে দ্বিতীয় ক্লাসে। দ্বিতীয় ক্লাসে আমরা বা, তা এবং সা অক্ষর পর্যন্ত শিখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।